হ্যালো, আমি আপনার প্রস্তাবে রাজি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আমার এই মুহূর্তে পাঁচ লাখ টাকা লাগবে।
আপনি রাজি থাকলে আমি টাকাটা না হয় এখনই সেন্ড করে দিচ্ছি।
ওকে ঠিক আছে, তাহলে আমি আপনাকে বিয়ে করার জন্য রেডি।
সাবধানে থাকিস।
কতদিন থাকতে হবে রে?
এটা তো বলতে পারছি না, কাজ শেষ হলে আসবো। আর দুলাভাইয়ের অ্যাকাউন্টে টাকা তো পাঠাই দিছি, তুমি এবার তাহলে ওই বাড়িতে চলে যাও। মাথা ঠান্ডা করে এবার সংসারটা করবা, হ্যাঁ? কোনো রকম চিন্তা করবা না, যদি আরো কোনো সমস্যা হয় আমাকে জানাবা।
তুই যে কাজটা করলি, ছোট বোন হয়ে আজকে বাবার কাজটা করলি বোন।
এটা আমার দায়িত্ব আপা। আল্লাহ হাফেজ।
বাবা।
হ্যাঁ থাক থাক, বেঁচে থাকো মা।
মিথিলা সালাম করো।
কি ব্যাপার মিথিলা, হঠাৎ আমাদের বাড়িতে?
মানে বাবা।
কি হয়েছে বল? আর তুই শেরওয়ানি পরেছিস কেন?
বাবা, আমরা দুজন বিয়ে করেছি।
বিয়ে করেছিস? কবে, কখন?
আজকেই করেছি। তোমার কোনো আপত্তি নেই তো?
মিথিলা, কি ব্যাপার, আদনান তোমাকে বিয়ে করেছে?
জি, আমরা আসলে একটা অন্যায় করে ফেলেছি, আমাদেরকে মাফ করে দিবেন স্যার প্লিজ।
তোমরা কি দুজন দুজনকে পছন্দ করে বিয়ে করেছো?
জি স্যার।
এই মেয়ে, তুমি আমাকে স্যার বলছো কেন? আমি তোমার শ্বশুর। আব্বা বলো, আব্বা।
চৌধুরী সাহেব, আপনার ছেলের পছন্দ আছে বলতেই হবে।